কবিতার শিরোনাম কতদিন তুমি আমি কতদিন কতদিন তুমি আমি এসে এইখানে বসিয়াছি ঘরের ভেতর খড়ের চালের নিচে অন্ধকারে সন্ধ্যায় ধূসর সজল মৃদু হাত খেলিতেছে হিজল চামের ডালে করিতে ছা আসা যাওয়া আকাশের মৃদু পথে ছিন্ন ভিজে খড় বুকে নিয়ে শানকার মতো যেন পড়ে আছে নরম প্রান্তর কুয়াশায় গা ভাসায় দেয় অবিরল নিঃশব্দ গবুরে পোকা সাপমাসি ধানি শ্যামা পোকাদের দল দিকে দিকে চাল ধোয়া গন্ধ মৃদু ধূসর শারীরিক ক্ষীণ স্বর শোনা যায় মানুষের হৃদয়ের পুরনো নীরব বেদনার গন্ধ ভাসে খড়ের চালের নিচে তুমি আর আমি কতদিন মলিন আলোয় বসে দেখেছি বুঝেছি এই সব সময়ের হাত থেকে ছুটি পেয়ে স্বপনের গধুলিতে নামি খড়ের চালের নিচে মুখোমুখি বসে থেকে তুমি আর আমি ধূসর আলোয় বসে কতদিন দেখেছি বুঝেছি এই সব বুঝেছি এই সব